আহা, আজ অনেক মাছ উঠেছে। বাজারে ভালো দাম পাব। একটু ওজনে কম দিলেই কিছু টাকা বেশি হবে। সংসার তো আর এমনি চলে না।
হাশেম, শোনো, কপট পথে টাকা রোজগার করলে কি শান্তি মেলে?
আজকাল সৎ থেকে কে বাঁচে? সংসার তো চালাতে হবে।
হাশেম চাচা, আমাকে একটা মাছ দাও। ওজন ঠিক আছে তো? না, কিছু একটা গোলমাল আছে।
মোড়ল ভাই, হাশেম মাছের ওজনে কম দিচ্ছে। এটা তো অন্যায়। ঠিক আছে, ফাঁদ পাততে হবে। শুক্রবার বাজারে দেখা হবে। হাশেম মিয়া, একটা মাছ দাও। এই তো, সত্যি ওজন কম দিচ্ছে। হাশেম মিয়া, তুমি গ্রামবাসীর বিশ্বাস ভেঙেছ। কপটতা পাপ, তোমাকে সতর্ক করছি। বলেছিলাম তো, এই হাশেমের ওপর ভরসা নাই।
ভুল করেছি, আর করব না। আমাকে আরেকটা সুযোগ দিন। বাজারে ফাঁকা, কেউ মাছ কিনছে না। সত্য পথে আসলে কি এত কষ্ট হয়?
আল্লাহর ওপর ভরসা রাখো, সততার ফল একদিন মিলবেই।
হাশেম চাচা, আমাকে একটা মাছ দাও।
হাশেম কাকু ঠিক ওজন দিয়েছেন। সবাইকে জানাব। সবাই শুনুন। এখন হাশেম কাকু সম্পূর্ণ সৎ।
এত বড় সাহস, কেউ কি ভুল ব্যবহার করবে না? যদি টাকা না দেয়?
ভরসা রাখুন, নদীর চর এখন বদলেছে।
আব্বা, আমি বড় হয়ে তোমার মতো নদীর মতো সোজা হব।
সত্যি বলছি, তোর এই কথার জন্যই এত কষ্ট সার্থক হল, বাবা।